হে তরুণ যুবকেরা, সত্যবাদীদের পরিচয় কি? সত্যবাদী কারা? হে তরুণ যুবকেরা, যারা ঈমানটা এনেছেন এবং সত্য পথে আমলটা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওই সমস্ত আমার বান্দা বান্দিরা যারা ঈমানটা এনেছেন, সেই পথে আমলটা করেছেন, তাদের জন্য আছে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস তাদের জন্য আমি দান করে দিলাম। যারা জান্নাতি মানুষ, যারা আল্লাহর পথে ঈমানটা এনেছেন এবং ন্যায় পথে আমলটা করেছে, তারা হলো সত্যবাদী। এই সত্যবাদীদের সঙ্গী হতে হবে, সত্যবাদীদের পথে চলতে হবে। হে তরুণ যুবকেরা, সত্যবাদী কারা? আল্লাহর মাহবুব বান্দা যারা। সত্যবাদী কারা? আল্লাহর অলি বান্দা যারা। সত্যবাদী হলেন হজরতে আব্দুল কাদের জিলানী, যারা ক্ষমতা দিয়েছিলেন আল্লাহ রুহানি, হজরতে খাজা গারিব নওয়াজ, যার তুলনা হবে না বাবা আজ। হে মুসলমানের ছেলে, সত্যবাদীদের দিলেন ছেড়ে। মুসলমানের ছেলে এখন নায়ক গায়কের ভক্ত তারা হয়েছে, কথা ঠিক না ভুল? সত্যবাদী আল্লাহর মাহবুব বান্দাদের পথ তারা ছেড়ে দিয়েছে, দিয়ে তারা নায়ক গায়কের ভক্ত। মিথ্যা ইসলামে নিষেধ। লা ইজতানিবু কাউলা জোর, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো। আর এখন যে ছেলেটা বেশি লোককে ঠকিয়ে ঠাকিয়ে মিথ্যা কথা বলে কাজ হাসিল করে, বাপ তাকে নিয়ে গর্ববোধ করে, I am proud for you, আমি তোমার জন্য গর্বিত যে তুমি মানুষকে বোকা বানিয়ে ঠকিয়ে দু নম্বরি করে কাজ হাসিল করে ঠিক বেরিয়ে চলে আসো। তাহলে যে মিথ্যার উপরে অধিষ্ঠিত মানুষ তাকে নিয়ে গর্ববোধ করে, অথচ আল্লাহর কোরআন বলছে মিথ্যা থেকে দূরে থাকো। হয়ে গেছে আমরা উল্টো। এই জন্যে আমাদের জাবানের দোয়া কবুল হয় না। আগে আল্লাহর অলিদের জাবানের দোয়া কবুল হতো, আল্লাহর মাহবুব বান্দারা যা দোয়া চেয়েছেন কবুল হয়। আমাদের কেন কবুল হয় না? আমরা জাবানটাকেও ঠিক রাখতে পারিনি, পেটটাকেও ঠিক রাখতে পারিনি, যা পাই তাই খাই। কথা ঠিক না ভুল? ফ্রিতে পেলে ওরে বাপ রে বাপ, কিছু কিছু লোক আছে ফ্রিতে বিষ পেলে বিষও খেয়ে ফেলবে। হ্যাঁ, খালি দোকানে দেখা হলে বলে ভাই চা খাওয়া না একটু, এটা খাওয়া না একটু, আছে না নাই? আবার যদি বিয়ে বাড়িতে যায় গলা পর্যন্ত চালায়।
একতলা দুতলা তিনতলা ফিল আপ করে শেষে বলে পান মশলা, হ্যাঁ পান মশলা, আইসক্রিম, দই, কোল্ড ড্রিঙ্কস, থামস আপ, আপনার কি বলে রসগোল্লা, বলে তাড়াতাড়ি নিয়ে আয় বাবা, একদম চিলেকোটা পর্যন্ত চালিয়ে দিয়ে শেষে এপাশ আর ওপাশ ওটে আর বসে, বলে কি করবো রে ভাই, মাল হজম করবো কি করে, একটু র্যানটাক দে না, জিনটাক দে না, শুধু এই করছে। আছে না নাই? ফ্রিতে পেলে হাই রে হাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সত্যবাদীদের সঙ্গী হও। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, সত্যবাদী কারা? আল্লাহর মাহবুব বান্দা যারা, আল্লাহর মাহবুব বান্দারা, তাদের মধ্যে এলমে শরিয়াত আছে, এলমে মারেফাত আছে, এলমে হাকিকাত আছে, তাদের মধ্যে এলমে তাসাউফের জ্ঞান আছে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এই জন্য শুধু আলেমের ভক্ত হলে হবে না, আল্লাহর ওলি বান্দার ভক্ত হতে হবে। শুধু আলেমের ভক্ত হলে হবে না। মাওলানা পড়াশোনা করে পুঁথিগত বিদ্যা শিখেছে, শুধু পুঁথিগত বিদ্যার কোনো দাম নাই। তার মধ্যে যদি এলমে শরিয়াতের সঙ্গে এলমে মারেফাত যদি না থাকে, তার মধ্যে যদি এলমে তাসাউফের জ্ঞান যদি না থাকে, হে তরুণ যুবকেরা, তাকওয়াওয়ালা মানুষ যদি না হয়, যারা মুত্তাকি বান্দা হতে হবে, আমার আল্লাহ তাকওয়াওয়ালা মানুষ হতে বলেছেন। কোরআন মাজিদ সূরার নাম সূরা বাকারা, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা হলো সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, মুত্তাকি বান্দারা, তাকওয়াওয়ালা বান্দারা এই কিতাব থেকে হেদায়েত প্রাপ্ত হয়। হে তরুণ যুবকেরা, আপনাকে তাকওয়াওয়ালা মানুষ হতে হবে, আপনাকে মুত্তাকি বান্দা হতে হবে। মুত্তাকি বান্দার দাম আল্লাহর দরবারে অনেক, আর মুত্তাকি বান্দাদেরকে আল্লাহর ওলি বান্দা বলা হয়। মুত্তাকি বান্দার পর্যায়ে পৌঁছে যায় তারা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তারা নামাজটা ছাড়েন না, নামাজের সময় হলেই তারা নামাজটা পড়ে নেন, যত কষ্টই হোক না কেন নামাজ ছাড়বেন না।
রাসূলের সুন্নতগুলো তারা ছাড়বেন না। ভাইরা আমার, তরুণ যুবকেরা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, মনটা তাদের হৃদয়টা বড় পবিত্র থাকবে। কাউকে ঘৃণা করবেন না, কাউকে ছোট করবেন না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য তারা করে না। মুসলমানকে তারা ভালোবাসে, হিন্দুদের তারা ভালোবাসে, খ্রিস্টানদের তারা ভালোবাসে, জৈন বৌদ্ধদের তারা ভালোবাসে। মানুষকে তারা, সমস্ত মানুষকেই তারা জানে আদমের সন্তান, আদমের সন্তানকে তারা ভালোবাসে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, তারা হলো তাকওয়াওয়ালা মানুষ, যারা কখনো কাউকে ছোট করার মানসিকতা দেখায় না, যারা অহংকার করে না, তাকাব্বরি করে না, তারা কোরআন মাজিদটাকে পরিপূর্ণভাবে মানার চেষ্টা করে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আমার আল্লাহ বলেন তাকওয়াকারীকে বা আমার অহংকারকারীকে আমার আল্লাহ পছন্দ করেন না। তারা সর্বদা তওবার উপর থাকেন, তওবার উপর কায়েম থাকেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল তাওয়াবিন, আমার আল্লাহ নিশ্চয় তওবাকারীকে পছন্দ করেন। হে তরুণ যুবকেরা, তারা সর্বদা নিজের চিন্তায় অধিষ্ঠিত থাকেন, আল্লাহর দরবারে কিভাবে তাদের কবুলিয়াত আসবে এই নিয়ে তারা মশগুল থাকেন। তাকওয়াওয়ালা মানুষ হওয়ার চেষ্টা করেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাদের চেহারাখানা দেখলে, তাদের ব্যবহারে বসলে, তাদের সামনে বসলে দুনিয়ার কথাবার্তা আপনি পাবেন না। দুনিয়ার কথাও যদি আপনাকে কিছু বলে, সেটা আপনার উপকারের জন্য বলবেন, তার মধ্যে মানুষের উপকার নিহিত থাকবে। আর ম্যাক্সিমাম কথা তারা যেটা বলবেন, তাদের মত কথাবার্তা শুনলে আল্লাহ এবং রাসূলের কথা আপনার মনে পড়ে যাবে। হে তরুণ যুবকেরা, এরা হলো তাকওয়াওয়ালা মানুষ, এরাই হলো আল্লাহর মুত্তাকি বান্দা। যেমন এলমে শরিয়ত থাকবে, তার মধ্যে এলমে মারেফাত, এলমে তাসাউফের জ্ঞান থাকবে, তার মানে এই জায়গাটা তাদের পবিত্র হবে। আত্তাকুয়া হা হোনা, আত্তাকুয়া হা হোনা, বুঝতে পারছেন? তাকওয়া কোথায় থাকে? এইখানে থাকে। যার কালব ভালো, নবী বলেছেন ওই ছোট্ট গোস্তের টুকরোটা যার ভালো, তার সারা শরীর ভালো, আর যার ওই ছোট্ট গোস্তের টুকরোটা খারাপ, তার সারা শরীর খারাপ। অনেক নামাজি দেখবেন নামাজও পড়ে, চিটিংবাজিও করে, দাঁড়িয়েও রেখেছে, ধাপ্পাবাজিও বলছে, করছে।
নামাজের সময় নামাজ পড়ছে, চাচা আমার আসরের নামাজ পড়ে খেঁচে খুঁচে দৌড়াচ্ছে। কোথায় যাচ্ছ চাচা? চায়ের দোকানে। আপনাদের দিকে শহর এলাকা এখানে নাই, একটু গ্রামের দিকে যদি যান, মুর্শিদাবাদ, মালদা, নদিয়ার প্রত্যন্ত এলাকা, আপনার শিলিগুড়ি, জলপাইগুড়ি, বর্ধমানের প্রত্যন্ত এলাকা, বীরভূমের ওইদিকে দেখবেন সব গ্রামে গ্রামে দেখবেন মাঠ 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 গ্রাম, আর তার মাঝখানে ঘর, আর সেখানে একটা করে বাজার আছে, আর বাজারে দেখবেন চায়ের দোকান, আবার চায়ের দোকানে দেখবেন ক্যারাম বোর্ড আছে, তাস খেলার জায়গা আছে, তাসের একটা সিস্টেম করা আছে, একটা ক্যারাম খেলার সিস্টেম, আর চায়ের দোকানে বড় একটা 26 ইঞ্চি টিভি লাগানো আছে। চাচা আসরের নামাজ পড়ে খেঁচে দৌড়াচ্ছে, যাচ্ছ কোথা? বলে বলিস না বাবা, গতকালকে ফাটা কেষ্টটা অর্ধেক দেখিয়েছিল, বাকি অর্ধেকটা দেবে বলেছে আজকে। চাচা আমার দৌড়াচ্ছে ফাটা কেষ্টে ঢিসুম ডাসাম দেখতে, নামাজও পড়ছে। আসরের নামাজ পড়ে চাচা আমার মাথার টুপি খোলেনি, এসে দেখছে ফুলটুসির মায়ের সঙ্গে লালটুসির মায়ের ঝগড়া হচ্ছে। কি নিয়ে? না মুরগির ডিম নিয়ে। কি হয়েছে? না ফুলটুসির মায়ের মুরগিটা লালটুসির মায়ের খুব মায়ের ওই খোলনায় গিয়ে, খোলনা মানে যেখানে মুরগি থাকে আর কি, খোলনা বলে না, ওই খোলনায় গিয়ে ডিম পেড়ে দিয়েছে। এখন লালটুসি বলছে, মা গো আমাদের মুরগি ডিম পেরেছে ওটা। আর ফুলটুসি বলছে, মা জানো তো আমাদের মুরগিটা ওদের খোলনায় গিয়ে ডিম পেড়ে দিয়েছে। এখন এই নিয়ে ঝগড়া, মারাত্মক ঝগড়া। চাচা আমার আসরের নামাজ পড়ে এসে দেখছে আমার মেয়ের মায়ের সঙ্গে ওর মেয়ের মায়ের বিরাট ঝগড়া লেগেছে, কি করা যায়? চাচা ঝগড়া শুনতে শুনতে মাথা ঠিক রাখতে পারে না। তখন তার মেয়েকে বলছে, ফুলটুসিকে বলছে, কই বাবা দাঁড়া, মা দাঁড়া, এখানে দাঁড়া। মাথার টুপিটা খুলে দিয়েছে, পাঞ্জাবিটা খুলে দিয়েছে, লুঙ্গিটা ক্যাঁচা বেঁধে নিয়েছে, দিয়ে বলছে অমুকের বাচ্চারা ক্ষমতা থাকে বেরিয়ে আয়। এই মাত্র নামাজ পড়ে এসছে। বুঝতে পারছ তাকওয়াটা কোথায় আছে, কি বলতে চাইছি আমি? আর তাকওয়া হা হোনা, তাকওয়া এখানে থাকে। যার এখানটা ভালো সারা শরীর ভালো। কত জায়গায় দেখবেন হাজী সাহেবের ছেলের বিয়ে হবে, নিজে বলতে পারছে না, 5 লাখ টাকা পণ নেব, চাস্তো ভাইয়ের, ফুফুতো ভাইয়ের, খালাতো ভাইয়ের, মামাতো ভাইকে দিয়ে বলাচ্ছে, যদি না চেয়ে ঠিকঠাক পায় তাহলে জানিয়ে দেবে আমাদের ওটাই হবে স্পেশাল বিয়াই। ঠিকঠাক যদি না চেয়ে পাই 5 লাখ টাকা, চাওয়া চাই করবো না বাবা, এমনি যদি দেয় তাহলে বলে দেবে ওটা আমাদের স্পেশাল হবে বিয়াই। অথচ হাজি সাহেব হজ করে এসেছে। সব জায়গায় না, আপনাদের এখানে ভালো সব মাশাআল্লাহ আছে না নাই? রাগ করবেন না। তাকওয়াটা কোথায়? আজকে অন্য ওয়াজ করছি।
হে তরুণ যুবকেরা, কত হুজুর, কত মাওলানা, কত ইমাম সাহেব, কত হাজী সাহেব, কত পীর সাহেব, অনেক দেখলাম বাবা এই বয়সে, ছোট বয়স আমার, বেশি বয়স নাই, 40-42 বছর বয়স, দেখেছি অনেক, মাশাআল্লাহ, কত সুফি দরবেশ দেখা। আহ ভাইরা আমার, তরুণ যুবকেরা, আল্লাহ বললেন শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কারা? আল্লাহর মাহবুব বান্দা যারা, আল্লাহর মাহবুব বান্দা কারা, তাদের পরিচয়টা একটু শুনে রেখে দাও। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার প্রকৃত মাহবুব বান্দা হয়, যারা আমার প্রকৃত ওলি বান্দা হয়, আমি আল্লাহ বলছি তাদের কোনো খৌফ নাই, ডর নাই, তাদের কোনো চিন্তা নাই। শুধু হুজুররাই যে মানুষকে হেদায়েত করবে আর আপনি যে করবেন না, এটা কে বলেছে? ওয়াজ শুধু হুজুররাই করবে আর আপনি করবেন না। ইসলামে বলে দেয়া হয়েছে, যদি তুমি একটাও দিনের আয়াত জেনে থাকো সেটা মানুষের কাছে পৌঁছে দাও। বাল্লেগু আন্নি ওয়ালাউ আয়া, একটাও যদি ইসলামের কথা, দিনের কথা জানো, সেটা মানুষের কাছে পৌঁছে দাও। সেটা নিয়ে এমনভাবে থ্রো করো না যাতে করে ইসলামের প্রতি মানুষের খারাপ ধারণা চলে আসে। সুন্দর পোলাইট ভাষায় সুন্দরভাবে উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা মানুষকে ইসলামের দিকে আহ্বান করো, ডাকো, সুন্দর উপদেশ, সুন্দর কৌশল। দেখা হতেই বলছে, কি রে পল্টু, তুই তো কোনোদিন নামাজ পড়বি না, মরলি জাহান্নামে যাবি। যদিও হয়তো একদিন নামাজ পড়তো, দেখলি চাচাকে পালিয়ে যায়, চাচা আবার আমাকে বলবে তুই জাহান্নামে যাবি। এটা ইসলামের ভাষা নয়। মিষ্টি পোলাইট ব্যবহার, একটু সুন্দর কথা বলুন, বাড়ির খবর নিন, কেমন আছে জিজ্ঞাসা করুন, কি সমস্যা সেটা জিজ্ঞাসা করুন, তার সমস্যাটা দূর করা যায় কিনা তার একটা পরামর্শ দিন। যদি মনে করেন তার সমস্যা কম আছে, সে সুস্থ আছে, ভালো আছে, তাহলে বলুন, বাবু বয়স তো হচ্ছে, এবার একটু নামাজটা পড়ো, মসজিদে এসো, দরকার হলে আমার কাছ থেকে শিখে নাও, আমি তোমাকে শিখিয়ে দেব। নামাজ না পড়লে তো আল্লাহ ছাড়বেন না বাবা, হ্যাঁ, নামাজ না পড়লে জান্নাতে যেতে পারবে? এই দুনিয়ায় সব কিছুই তো ক্ষণস্থায়ী, একটু চিন্তা করো তো। এই যে বাতাস আমরা নিচ্ছি, এই বাতাস যদি আল্লাহ দেওয়া বন্ধ করে দেন আমরা কি বাঁচবো? এইভাবে সুন্দর পোলাইট ব্যবহার দেখিয়ে, অথচ আমরা মানুষকে দিনের দাওয়াত দিয়ে এমনভাবে তার হৃদয়টা কষ্ট পেয়ে যায়, তাকে দুঃখ দিয়ে দিই।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, কুফা নগরীতে ভাই আমার ইরাকের কুফা বাসরা বলে একটা জায়গা আছে, সে বাসরার একজন বিখ্যাত আল্লাহর মাহবুব বান্দা ছিলেন, নাম হলো হযরতে হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি। বাসরার বিখ্যাত আল্লাহর ওলি, যেমন আল্লাহর নেক বান্দা, আলেম বান্দা, যেমন মুহাদ্দিস, যেমন মুফাসসির, তেমন তাকওয়াওয়ালা, তেমন আল্লাহর মাহবুব বান্দা ছিলেন তিনি। বাবা হে তরুণ যুবকেরা, সারাটা জীবন ধরে মানুষকে তিনি হেদায়েতের দাওয়াত দিয়েছেন, মানুষকে ইসলামের পথে আহ্বান করেছেন, মানুষকে জান্নাতের পথে আহ্বান করেছেন, কারো মনে দুঃখ দেননি, কারো মনে কষ্ট দেননি, সঠিক নির্দেশনা মানুষকে তিনি দান করেছেন। হে তরুণ যুবকেরা, ধর্মটা হলো নিজস্ব ব্যাপার, ধর্মের আপনি প্রচার করতে পারেন কিন্তু প্রেসার দিতে পারেন না, জোর করে ধর্ম পালন হয় না। ধর্মটা হলো একান্ত আপন নিজস্ব ব্যাপার। ধর্ম হলো একটা গাইডলাইন, প্রত্যেকেরই একটা ধর্ম আছে। মাছের ধর্ম পানিতে থাকা, আগুনের ধর্ম জ্বালিয়ে দেওয়া, বাতাসের ধর্ম বয়ে যাওয়া। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মানুষের ধর্ম মনুষ্যত্ব, আর মুসলমানের একটা ধর্ম আছে। তবে মুসলমানের ধর্ম পালন করার আগে আপনাকে মনুষ্য ধর্ম পালন করতে হবে। যে মনুষ্য ধর্ম পালন করতে পারে না, সে কখনো মুসলমান হতে পারে না। মনুষ্য ধর্ম, মানবতার ধর্ম একটা আছে, ওটা একটা ধর্ম, গাইডলাইন। ধর্ম মানে গাইডলাইন, আপনাকে নির্দেশনা দিচ্ছে। হে তরুণ যুবকেরা, আল্লাহ বললেন, বান্দারে, সাচ্চা মুসলমান না হয়ে মরবি না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত মরবি না যতক্ষণ না সাচ্চা মুসলমান না হয়ে যাও। সাচ্চা মুসলমান হতে গেলে আপনাকে ঈমানওয়ালা হতে হবে, বিশ্বাসী হতে হবে, আল্লাহকে এক বলে মানতে হবে, পাইগম্বরদের মানতে হবে, আসমানি কেতাব সমূহকে মানতে হবে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করতে হবে, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে হয়, এটা আপনাকে মানতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আর কায়ামতের দিন হবে, বিচারের দিন হবে, বিচারের দিন আমাদের বিচারের সামনে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এত কিছু বিশ্বাস করলে তবে সে আল্লাহর উপর ঈমান আনল, সে মোমেন বান্দা হলো। এরপরে তাকে ইবাদত আমলটা করতে হবে।
ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর কাছ থেকে হয়, বিশ্বাস করতে হবে তাকে। ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। হযরতে ঈসা রুহুল্লাহ সিরিয়ার, বর্তমানে যে সিরিয়া বিদ্রোহীরা দখল করেছে, আসাদ সরকার উচ্ছেদ হয়ে গেছে। এই 2024 সালটায় সারা পৃথিবীতে খুব গন্ডগোল চলছে, বুঝতে পারছেন? 2024 সালটা, 25 সালে যে কি আছে আল্লাহ জানে, বুঝতে পারছেন? আর আমরা আমাদের স্টাইলই চলছি, খাচ্ছি দাচ্ছি, আরাম আয়েসে দিন কাটাচ্ছি, একটু ভাবনা চিন্তা করছি না, বহির্বিশ্বের অবস্থা দেখে শিক্ষা লাভ করছি না। আসাদ সরকার উৎখাত হয়ে গেল, বিদ্রোহীরা দখল করে নিল। এই সিরিয়া হলো এমন একটা মাটি যেখানে অনেক নবী পাইগম্বরদের আগমন ঘটেছে, অনেক রাসূল নবীদের আগমন ঘটেছে। এই সিরিয়া সম্পর্কে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী দিয়েছেন, বলেছেন সিরিয়া হলো সারা বিশ্বের হৃৎপিণ্ড, ইসলামের হৃৎপিণ্ড হলো সিরিয়া। যখন দেখবে সিরিয়াতে আর ইসলাম নাই, জানবে সারা পৃথিবীতে আর কোথাও ইসলাম নাই। সিরিয়ায় যখন ইসলাম শেষ হয়ে যাবে, এই শামে যখন ইসলাম শেষ হয়ে যাবে, বর্তমানে সর্ববৃহৎ যে দেশটা সেটা হলো সিরিয়া। শাম বলতে অনেকগুলো দেশ, বিশেষ করে লেবানন, সিরিয়া, তুরস্ক, আজারবাইজান, আর্মেনিয়া, এগুলো সব নিয়ে শাম। কিন্তু বর্তমান সিরিয়াকে বলা হয় শাম। এইখান থেকে যখন ইসলাম শেষ হয়ে যাবে, জানবে পৃথিবীতে আর কোথাও ইসলাম অবশিষ্ট নাই। কায়ামতের আলামতগুলোর মধ্যে বড় আলামত এটা একটা, মানে সারা পৃথিবীর সব কিছু ইসলামের সবটাই সিরিয়ায় পৌঁছে গেছে। সিরিয়ার কত সৌভাগ্য বুঝতে পারছেন? মক্কা মদিনা শরীফেও তখন ইসলাম থাকবে না, সিরিয়াতে থাকবে। এখনই দেখুন সৌদির বাদশাহ বিন সালমান, মোহাম্মদ বিন সালমান কি করছে। 2034 সালের ওয়ার্ল্ড ফুটবল টুর্নামেন্ট, তার প্রস্তুতি এখন থেকে শুরু করেছে।
সৌদির বাদশাহ, আরব আমিরাত, বুঝতে পারছেন, সৌদি আরব 2034 সালের বিশ্বকাপ টুর্নামেন্ট সারা পৃথিবীকে দেখিয়ে দিতে চায়, কাতারের থেকেও বেশি যেন হাইলাইট করতে পারি, এর জন্য প্রস্তুতি এখন থেকে শুরু করেছে। তার জন্য পাশ্চাত্যের বড় বড় দাদাদের মনোরঞ্জন করার জন্য বিভিন্ন রকম আইন কানুন তারা তৈরি করছে। সিরিয়ার জমিনে, ভাই আমার এই সৌদি আরবের জমিনে সারা বিশ্ব থেকে ভাই আমার বিভিন্ন বিষয়ের উপর, ইভেন্টের উপর তারা সেখানে একটা কনসাল্ট করেছে। সেই কনসাল্টে ভাই আমার কাবা শরীফের আদলে স্টেজ তৈরি করে সারা বিশ্ব থেকে নর্তকীদের নিয়ে এসে, স্বল্প পোশাক পরিহিতা ভাই আমার মডেলারদের নিয়ে এসে সেখানে মডেলিং করিয়েছে, নাচ গানের আসর করিয়েছে। আর মঞ্চের যে ভাই আমার স্ট্রাকচারটা হয়েছে সেটা হলো কাবা শরীফের ছবি। দেখেছেন? কায়ামত কি এমনি আসবে? মদিনা, মক্কা মদিনা তার ইসলাম থাকবে না সেই সময়, যে সময় সিরিয়াতে থাকবে। এটা আজকের কথা নয়, আমার নবী 1450 বছর আগের কথা। সৌদি আরবের জামিনে কি হচ্ছে? হ্যালোইন হয়েছে, হ্যালোইন আপনারা দেখেছেন, আমি আর ডিসকাস করব না। সেখানে হালাল বার হয়েছে, বার আবার হালাল, মানে মদকে আবার হালাল বলে খাচ্ছে, বুঝতে পারছেন? মদ আবার হালাল, হালাল বার নাম দিয়েছে, হালাল বার, বুঝতে পারছেন? আরো কত কি যেগুলো ইসলামের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, সেই কাজগুলো তারা করছে। আমি এই জন্যই জোর দিয়ে বলি, ওটা নবীর দেশ, ওখান থেকেই ইসলাম নতুন করে পুনর্গঠিত হয়ে সারা বিশ্বে বিস্তার লাভ করেছে। সেই রাসূলের দেশ, সে আল্লাহর ঘর যেখানে, সেই জায়গায় এই কাজগুলো করছে, এগুলো আগে ছিল না। তাই আজকে দেখুন যে সৌদি আরব, যাদেরকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছিল, সোনার পাহাড় সেখান থেকে বেরোয়, সোনার পাহাড়, সোনার পাহাড় যাদের ওখান থেকে বেরোয়, তারা বিশ্বকে কন্ট্রোল করবে না তাদেরকে বিশ্ব কন্ট্রোল করবে? আমেরিকা ওদের কন্ট্রোল করে, কথা ছিল ওরা আমেরিকাকে কন্ট্রোল করবে, কথা ঠিক না ভুল? তো তোদের কাছে সোনা আমি আল্লাহ দিয়েছি, তোদের মাটি খুললে সোনা বেরোয়, মাটি খুললে তেল বেরোয়, তো তোদের থেকে বিশ্বের ধনী দেশ আর কে আছে? কিন্তু ইসলাম না মানার কারণে, আল্লাহ এবং রাসূলের সঠিক নির্দেশনা না মানার কারণে তারা আজকে আমেরিকা যা বলে তাই করতে হয়, বুঝতে পারছেন? দুর্ভাগ্য।
এই জন্য আল্লাহ নবী 1450 বছর আগে বলেছেন, আন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহর নবী দোয়া চাইলেন, এ আল্লাহ শামের উপর আপনি বরকত নাজিল করুন, ইয়ামানের উপর আপনি বরকত নাজিল করুন। কেউ কেউ বলল অফি নাজদেনা, আল্লাহর নবী চুপ করে রইলেন, উত্তর দিলেন না। আবার কেউ কেউ বললেন হুজুর আমাদের নাজদের জন্য একটু দোয়া চান। আল্লাহর নবী চুপ করে রইলেন। তিনবার বলার পর আল্লাহর নবী বললেন নাজদের জন্য আমি দোয়া চাইব না, কারণ নাজ থেকে ফিতনা বের হবে, নাজ থেকে শয়তানের শিং বের হবে, নাজ থেকে অশান্তি বের হবে। দেখা যাচ্ছে বড় বড় বিজ্ঞ পণ্ডিতরা বলছেন ইসলামের মধ্যে 700-800 বছর পর্যন্ত, 1400 বছরের মধ্যে প্রায় 800-900 হাজার বছর পর্যন্ত ইসলামের মধ্যে কোনো ফিতনা ছিল না। ফিতনা তারপরে নাজ থেকেই এসেছে। নাজ থেকে এসে ইসলামের মধ্যে বিভিন্ন রকম বিতর্কের সূত্রপাত করেছে, তারা বিভাজন করে ইসলামকে ভেঙে টুকরো টুকরো করার চেষ্টা করেছে। এই নাজ থেকেই শুরু করেছে। আল্লাহ নবী 1450 বছর আগে নাজদের জন্য দোয়া চাননি। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহর নবী বলেছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত না এই সিরিয়াতে খেলাফত কায়েম না হয়। আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াতে একটা খেলাফত কায়েম হওয়ার সূচনা তৈরি হয়েছে।